এটা কি দেখতেছো তুমি? এটা হলো উইন্ডোজ, এটা হলো উইন্ডোজ 10 অল ইন ওয়ান, অর্থাৎ তোমার উইন্ডোজের সিডি, ঠিক আছে?
হ্যাঁ।
এখন আগে আমরা, যেহেতু আগে আমরা উইন্ডোজের সিডি পেনড্রাইভ ইয়ে করতাম, উইন্ডোজ করতাম, সেট আপ দিতাম, এই যে উইন্ডোজের সিডি 10, ঠিক আছে? এখন কিন্তু আমরা এই উইন্ডোজ দিয়ে সেট আপ দিই না, যেহেতু উইন্ডোজের সিডি দিয়ে সেট আপ দিতে হলে তোমার ডিভিডি রাইটার যা লাগে, অথবা সিডি রোম লাগতো, ডিভিডি রাইটার লাগতো, এটা ডিভিডি। আর এটা অনেক বেশি দিন করা যায় না, এটা একবার যদি আনা হয়, একবার বা দুইবার করার পরে আর বা তিনবার করার পরে দেখা যায় উইন্ডোজ সিডি সমস্যা হয়ে যায়। যার কারণে আমরা কি করবো এখন, এটা হলো পেন ড্রাইভ, এটা হলো পেন ড্রাইভ, ঠিক আছে?
ওকে।
এই পেন ড্রাইভকে আমরা এই উইন্ডোজের সিডি বুটেবল করবো। বুটেবল অর্থাৎ আমরা এইটার পুরো প্রোগ্রামটাই পেন ড্রাইভে নিয়ে নিব, তারপর আমরা কাজ করবো। কিভাবে আমি করি তোমাকে দেখাচ্ছি আমি কম্পিউটার দিয়ে।
হ্যাঁ।
তো আমরা গুগলে যাব, কম্পিউটার গুগলে যাওয়ার পর দেখো ডাউনলোড, ডাউনলোড, আমি দেখো কি লিখতেছি, ডাউনলোড উইন্ডোজ 10, ঠিক আছে?
হ্যাঁ।
এই যে ডাউনলোড উইন্ডোজ 10 আমি লিখলাম, ঠিক আছে? এখন দেখো ডাউনলোড উইন্ডোজ 10 মাইক্রোসফট চলে আসছে। এই দেখো আমার মাউস দেখো, মাইক্রোসফট চলে আসছে, উইন্ডোজ মাইক্রোসফট ডাউনলোড, এই যে হ্যাঁ মাইক্রোসফট।
হ্যাঁ।
এখন দেখো আমি নিচের দিকে যাবো, ডাউনলোড, এই যে দেখো ক্রিয়েট উইন্ডোজ ইনস্টলেশন মিডিয়া। এখন আমি ডাউনলোড দিব, ছোট্ট একটা 18 এমবির ফাইল ডাউনলোড হবে, ছোট্ট একটা ফাইল ডাউনলোড হবে। এই দেখো আমি তোমাকে দেখাচ্ছি, এই যে ছোট ফাইলটা, এই যে আমার এই যে কর্নার দেখো ডাউনলোড হচ্ছে, এই যে কর্নার আমার ডাউনলোড হচ্ছে।
হচ্ছে।
আচ্ছা, এখন আমি এটা ইয়েস দিব। এখন দেখো ফাইলটাকে আমি ওপেন করলাম, ইয়েস দিব। ইয়েস দেওয়ার পরে আমার কোথায় যাচ্ছে আমি দেখাচ্ছি তোমাকে। দেখো এখানে এটা একটু গ্রেডিং ফিউ থিং রেডি, অর্থাৎ একটু সময় লাগবে এটা রেডি হইতে। আমি তোমাকে দেখাচ্ছি কিভাবে রেডি হচ্ছে, তারপর আমি তোমার বিষয়। এই দেখো এখন আসছে ডিঅ্যাক্টিভ আর অ্যাকসেপ্ট।
অ্যাকসেপ্ট।
আমরা যেহেতু ডাউনলোড করবো, অ্যাকসেপ্টে ক্লিক করবো। এই দেখো অ্যাকসেপ্ট, এই যে নিচে দেখো অ্যাকসেপ্ট, অ্যাকসেপ্ট, অ্যাকসেপ্ট দেখছো?
অ্যাকসেপ্ট।
অ্যাকসেপ্টে আমি ক্লিক করবো এখন। এটা তুমি ইচ্ছা করলে পড়তে পারো, এই যে কন্ডিশন, অথবা না পড়লেও হবে। এই যে অ্যাকসেপ্ট, অ্যাকসেপ্ট ক্লিক করলে একটু ওয়েট করো, একটু ওয়েট করো। দেখো আমরা কি কাজ করতেছি, একটু অপেক্ষা করো। এই যে লেখা আছে আপডেটিং this PC নাও। আমি কি পিসি, রানিং পিসি আপডেট করবো না ফাইলটা নামায় পেনড্রাইভে করবো? আমি যেহেতু পেনড্রাইভে অন্য অন্য কম্পিউটারে কাজ করবো। Create installation media, USB flash drive, DVD আর আইওএস, ঠিক আছে? ফাইল অ্যানাদার পিসি লেখা আছে, দেখো অ্যানাদার পিসি লেখা আছে।
হ্যাঁ।
এই যে অ্যানাদার পিসি, আমি এটা ক্লিক মার্ক করবো। এটা মার্ক করার পরে আমি কি করবো, নেক্সটে চলে যাবো। দেখবা তুমি, এই যে আমার এখানে দেখো লেখা আছে next, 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 এই দেখো নেক্সট, নেক্সট।
next.
এই যে আমি এটাকে দিলাম, আবার তোমার দেখাইলাম যে ক্রিয়েট, হ্যাঁ, ক্রিয়েট ইনস্টল আমি যেহেতু করবো নেক্সট, এই দেখো নেক্সট। নেক্সট দেওয়ার পরে তোমার এখানে এরকম হাইড থাকবে, হাইড থাকলে তুমি করবে, এই যে নিচে একটা মার্ক আছে, মার্কটা তুমি তুলে দিবে। এই যে মার্কটা আছে না, এই মার্কটা তুমি তুলে দিবা। এই দেখো মার্কটা আমি তুলে দিতেছি, তুমি দেখো লক্ষ্য করো, মার্কটা আমি তুলে দিচ্ছি। এই যে মার্ক, এখন ইংলিশ ইউনাইটেড স্টেট থাকবে, ইংলিশ ইউনাইটেড স্টেট, এই যে ইংলিশ ইউনাইটেড স্টেট, ঠিক আছে? এখন উইন্ডোজ 10, উইন্ডোজ 10 64 বিট, অর্থাৎ আমি 64 বিট এখন আমরা ব্যবহার করি, 64 বিট, ঠিক আছে? এই যে 64 বিট, তুমি দেখো এখানে 64 বিট। এখন আমি নেক্সট করবো, তখন ফাইলটা ডাউনলোড শুরু হয়ে যাবে। এদিকে আমি এখন নেক্সট করবো, ফাইলটা ডাউনলোড শুরু হয়ে যাবে। আমি তোমার দেখাচ্ছি নেক্সট দিয়ে, এই দেখো নেক্সট মার্ক করছি, এই যে নেক্সট মার্ক করছি, দেখছো, এই যে নেক্সট, এই যে নেক্সট, এই যে এখান থেকে আমি তুলে দিচ্ছি, দিয়ে এখন আমি কি করবো, নেক্সট করবো।
হ্যাঁ। হ্যাঁ। ঠিক আছে।
সব ঠিক আছে আমার?
ঠিক আছে।
এখন আমি এই যে নেক্সট, নেক্সট।